বউ আমার ময়না, টাকা ছাড়া কথা কয় না। বউ আমার ময়না, টাকা ছাড়া কথা কয় না।
এসব গানের সাথে না একটু বাংলা হলে জমে যেত,
হ্যাঁ তা যা বলেছিস,
আর সাথে যদি একটু চিপস থাকতো আরো ভালো লাগতো।
সবই তো ঠিক আছে, কিন্তু বাড়া সেই থেকে বসে আছি, কই একটাও মাল গেল না তো এখান থেকে।
আরে বাড়া, হ্যাঁ বাড়া, অত ছটপট করলে হবে? হ্যাঁ বাড়া, একটু অপেক্ষা করো, দেখতে পাবে।
পল্টুদা চাপ নিও না, আর 5 মিনিট অপেক্ষা করো, এক্ষুনি গার্লস স্কুল ছুটি হবে, তারপরে দেখবে পুরো লাইন পড়ে গেছে।
কি বলছিস রে, তাই নাকি?
হ্যাঁ বাড়া, ঠিকই বলেছে। তাছাড়া এখনই এখান থেকে ঝুমা বৌদিও যাবে।
আরে বাড়া কি বলছিস, তাই নাকি? আরে আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, ফটকে একটা ফোন করি, ওকে বলি ঝুমা বৌদি আসছে।
হ্যাঁ পল্টুদা, ফটকে একটা ফোন করো।
হ্যালো ভাই,
হ্যাঁ বললে লাউড়া, কি বলছিস?
তাড়াতাড়ি বিজে আয় রে বাড়া, ঝুমা বৌদি এসছে।
কি এক প্যাকেট বিড়ি নিয়ে আসতে বলিস বাড়া?
ঝুমা বৌদি এসছে?
এক্ষুনি আসছি আসছি।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি আয়, আর আসার সময় এক প্যাকেট বিড়ি নিয়ে আসিস। Hello hello hello.
কি বললো?
তেমন কিছুই বললো না, শুধু বললো আসছি, এই বলেই ফোনটা কেটে দিল।
আরে ওই তো ঝুমা বৌদি আসছে। আরে বৌদি যে কোথায় যাচ্ছ? এই মেয়েকে স্কুল থেকে আনতে যাচ্ছি। শুধু মেয়ের কাছে গেলেই হবে? হ্যাঁ, আমাদের দিকে একটু তাকাতে হবে তো নাকি? কি করছো তোমরা এখানে? এই যে কি আর করবো বড়, হ্যাঁ তোমার অপেক্ষাই করছিলাম বসে বসে। ইস, তুমি অত গালাগালি দাও কেন? আরে বৌদি, তুমি কিছু জানো না দেখছি। হ্যাঁ, আমার বাপ গালি দিত, আমার ঠাকুরদা গালি দিত, লেওড়া এখন আমিও দিচ্ছি।
আরে বৌদি ছাড়ো, ওসব মাতাল ফাতালদের কথা ছাড়ো, আসো এখানে এসে একটু বসো তো।
কি বললি খানকি ছেলে তুই? আমাকে বৌদি সামনে মাতাল বললি? শরীরের বাচ্চা, তোর বাপ মাতাল।
হ্যাঁ বাড়া, আমার বাবা তো মাতাল, আর তোর বাবা তো বালছেড়া মহাপুরুষ নাকি?
বাপ তুলে কথা বলছি বাড়া। হ্যাঁ, তোর বাপের লুঙ্গির তলায় না বাড়া একটু বাংলা ছিটিয়ে আগুন ধরিয়ে দেবো, তখন দেখবি বাড়া তোর বাপ ছটপটিয়ে মরে যাবে। কি তোমরা ঝগড়া করছো কেন?
আরে বৌদি, ওদের কথা কিছু মনে করো না, ওরা ওই রকমই, কোনো সভ্যতা নেই।
আচ্ছা বৌদি, দাদা বাড়িতে আছে?
কেন বাড়া? হ্যাঁ, দাদা বাড়িতে না থাকলে কি বাল ছিড়বি?
কি করবো সেটা আমি আর বৌদি বুঝবো, তোরা তো ভাবতে হবে না। কি বলো বৌদি?
হ্যাঁ বাড়া, যা না যা, বৌদি বাড়িতে যা, আমি গিয়ে মদনদার কাছে বলে আসবো তুই বৌদি ঘরে ঢুকেছিস বাড়া।
তুই আমার বাল ছিড়বি বাড়া।
আরে থামো তোমরা। কই কই ঝুমা বৌদি কই? কই রে, ওইদিকে তাকিয়ে আছিস কেন বল? ওরে এ কি ওইদিকে কোথায় যাচ্ছিস? বৌদি কোথায়?
বালের জীবনটা বাড়া একবারে ঝাঁট হয়ে গেল বাড়া।
হ্যাঁ, কেন লাউড়া, আবার কি হলো?
সব খানকির ছেলে একটা করে পমপম নিয়ে পক পক করছে, আর আমরা বাড়া একটাও লেবুও চটকাতে পারছি না।
হ্যাঁ যা বলেছিস লাউড়া। চল মারা একটা বিড়ি দে।
এখন বিড়ি খাই বাড়া, এক্ষুনি বাড়া খানকির ছেলে ফটকের বাপটা এখান থেকে যাবে।
সে বাল যখন যাবে তখন যাবে, তুই দে লাউড়া।
পরে বাড়া যদি কেস খাস তখন বাড়া আমার সাথে চোদাতে আসিস না বাড়া।
দূর মারা সতী চোদা, তোকে মারা খেতে হবে না, মারা বিড়ি দে।
নে লেওড়া গাঁড়ে গুঁজে নে।
খানকি ছেলে লাইটারটা কি তোর বাপ বানছে না দেবে?
খানকির ছেলে বাপ তুলবি না বাড়া। নে লেওড়াটা ধরা। খানকির ছেলে গাঁড় খুলে খা।
দূর মারা, খানকির ছেলে পচার তো এতক্ষণে চলে আসার কথা, বাড়া এতক্ষণ কোথায় গা মারাচ্ছে?
দূর বোকা চোদা, বলছি না ওর খানকির ছেলে বাপটা এখনো বের হয়নি বাড়ি থেকে। ওর বাপ বেরোলে তবে তো বাড়া জাঙ্গিয়া থেকে বের হবে।
সুধীর বেটা বাপগুলো জ্বালায় আর পারলাম না বাড়া। নিজেরা তো বাপের বাড়া দই দিয়ে খেয়ে কাটিয়ে দিয়েছে, আর এখন বাড়া আমাদের কচি বোধ মারছে।
লেওড়ার ছেলেগুলোর ভাষা আর বালের কানে নেওয়া যায় না। মুখ তো নয় বাড়া, সব জাঙ্গিয়া খুললেই বাড়া বাড়া বের হয়। বাড়া এই খানকি ছেলে দুটোকে কেলাবো, শুয়োরের বাচ্চারা।
এই গাঁড় মেরেছে।
এ কি কাকু আপনি এখানে?
ভোদার বাল, আজ তোদের দুটো সেটা ভাঙবো।
এরকম আর হবে না কাকু, ছেড়ে দিন।
আহ উফ, ছেড়ে দিন কাকু।
কাকুর কপাল চুদি শুয়োরের বাচ্চারা।